এসেছি আজ কুরুক্ষেত্রের মাঝারে। কৃষ্ণ, আমি যদি মা হয়ে থাকি, আমি যদি শতপুত্রের জননী হয়ে থাকি, আমি যদি সতী নারী হয়ে থাকি, আমিও তোরই অভিশাপ দিলাম, আমার বংশ ধ্বংস হয়ে গেল। যদু বধূগণ যত হাহাকার করে, আমি তাদের বোঝাতে পারছি না। 56 কোটি যদু বংশ তোর, আমার অভিশাপে ওই 56 কোটি যদু বংশ তোর ধ্বংস হয়ে যাবে। যেভাবে আমার কুলবধূগণ হাহাকার করে, সেইভাবে যদু বধূগণ হাহাকার করবে। সেই দিন তুমিও কাউকে বোঝাতে পারবে না। এই হলো আমার অভিশাপ, এই আমার অভিশাপ। মা গান্ধারীর কাছে কৃষ্ণ এসে গান্ধারীকে বলছে, মাতা, আজকে তুমি আমায় অভিশাপ দিলে, এই অভিশাপ আমি মাথায় তুলে নিলাম। ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, ভক্তই আমার নাম দিয়েছে বাঞ্ছা কল্পতরু। চিরকাল ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করে এসেছি আমি, তোমার অভিশাপে আমি মাথায় তুলে নিলাম। কৃষ্ণ ভগবান ভক্তের অভিশাপ মাথায় তুলে নিয়ে নিজে রাজ্যে সেদিন প্রস্থান করেছিলেন। মহামান্য জন আদালত, আমি গান্ধারীর ভূমিকায় দাঁড়িয়ে কৃষ্ণের বিপক্ষে দাঁড়িয়ে আপনাদের দরবারে এসে কৃষ্ণকে কটু কথা যদি বলে থাকি, কোনো বাবাদের প্রাণে কোনো মায়েদের প্রাণে যদি আঘাত দিয়ে থাকি, নিজের সন্তান জ্ঞানে ভগ্নী জ্ঞানে ক্ষমা করিবেন। গোবিন্দের কাছে প্রার্থনা করি প্রত্যেক বছর বছর আপনাদের এই অনুষ্ঠান যেন আরো আরো দীর্ঘস্থায়ী হয়। যেখানে হয় কবি কীর্তন বাউল গানের আয়োজন, যেখানে হয় হরিনাম সংকীর্তন, সেখানে হয় মধুর বৃন্দাবন। প্রত্যেক বছর বছর যেন মধুর বৃন্দাবনে পরিণত হোক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এইটুকু কামনা রেখে এইখানে আমাদের দুজনার মাঝখানের অভিশাপ দিয়ে গানের যবনিকা রেখে দিয়ে এবার দুজনার মাঝখানে হবে আমাদের মিলন গান। আমাদের দুজনার মাঝখানে মারামারি, কাটাকাটি, হাঁকাহাঁকি যা হলো হলো, আপনারা থাকতে থাকতে মিলন করিয়ে দিয়ে যাবেন। আপনাদের জন্যই বাবা আমার এত কিছু করা। এইবার আমাদের হবে মিলন গান। এবার এবার গানের শেষে মিলেমিশে আবার বোল কাটিব দুইজনা।
গানের শেষে মিলে মিশে বোল কাটিব দুইজনা, গানের শেষে মিলে মিশে।
মাইকম্যান দাদা আর একবার আসুন, মাইকম্যান দাদা আর একটা দিয়ে যান মাইক্রোফোন।
এই বক্স বন্ধ হয়ে গেছে।
কবি গানে শেষে মিলনে না হলে, কবি গানে শেষে মিলনে না হলে শ্রোতাদের মনে ভরে না।
গানের শেষে মিলে মিশে বল কাটিব দুইজনা, গানের শেষে মিলে মিশে।
আর কি বা হবে বলের পালা, করিবেন সবে যুক্তিশালা।
আর কি বাহাবে বলের পালা, করবেন সবে যুক্তি সলা।
বলুন কি বা হবে আজ বলের পালা, করুন একটু যুক্তিশালা। তাই নিয়ে হবে বলা চলা, তাই নিয়ে দুজনের হবে বলা, শুনবে বসেই দশ জনা।
আর গানের শেষে মিলে মিশে।
কিছু বলেছে? বল,
হ্যালো,
বলুন মিলন গান কি হবে? চাঁদ মনসা, আমি কি হব? দিনের বেলায় চাঁদ মনসা হবে না, ওটা রাতের বল। রাতের অন্ধকারে এসে হাজির হবে মনসা শালী রূপ ধারণ করে, ওটা রাতের বল, রাতে দেওয়াই ভালো। হ্যাঁ, দ্বাপরে আরম্ভ হবে, কলিতে শেষ হবে। গান হলো দ্বাপর যুগে, দ্বাপরে আরম্ভ করছি, কলিতে শেষ করবো, ঠিক আছে? হ্যাঁ, একটা ব্রহ্মচারী বাবাজি, সে বাবাজি বসে আছে বটের তলায় তপস্যার কারণে, আর আমি একটা মেয়ে মানুষ, হ্যাঁ, আমি তার গলায় মালা দেবো বলে।
হ্যালো
তা এতক্ষণ মেয়ে ছেলে, মা ছেলে হবো নাকি ছেলে?
হ্যালো হ্যালো, বাহ।
হ্যাঁ, মেয়ে হবো না ছেলে হবো? বলবে না কিছু।
Check, hello hello.
ওরে ফুলের মালা।